আসসালামু আলাইকুম। যারা ব্লুমে mining করে যাচ্ছিলেন তাদের জন্য গুড নিউজ। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে নতুন গুড নিউজ শেয়ার করব। তো যারা এখনো ব্লুমে জয়েন করেন নাই তারা হচ্ছে জয়েন করতে পারেন, কারণ এটি হচ্ছে একদমই mining শেষের দিকে, যে কোনো সময় লিস্টিং অ্যানাউন্স চলে আসবে। তো আপনারা যদি এই কয়েন সম্পর্কে না জানেন তাহলে আরেকটু ভালোভাবে জানুন, কারণ হচ্ছে এটি এমন একটি কয়েন আপনারা চাইলে এখান থেকে million million lakh lakh coin earn করতে পারবেন না, কারণ এটার কয়েন সংখ্যা খুবই কম এবং এটা খুবই ভালো একটা প্রজেক্ট। তো দেখুন এখানে কিন্তু এতদিনের পরিশ্রমের ফসল মাত্র 11,000 কয়েন। তো এখান থেকে আপনারা চাইলেও বেশি পরিমাণ কয়েন ইনকাম করতে পারবেন না, আর যদি রেফার থাকে সেই ক্ষেত্রে আলাদা কথা, কিন্তু এখানে আপনার ফিক্সড একটা অ্যামাউন্ট আপনি আর্নিং করতে পারবেন এবং প্লে করে হচ্ছে কিছু কয়েন আর্ন করতে পারবেন। তো এখান থেকে প্লে করে আর্নিং কিভাবে করবেন সেটাই হচ্ছে আপনাদের দেখাবো। তো তার আগে আমি আপনাদের একটু ঘুরাই নিয়ে আসি টুইটার থেকে। দর্শক, আমি টুইটারে চলে এসেছি কোর সাতোশির প্রোফাইলে। তো যারা mining করেন তারা অবশ্যই কোর সাতোশি সম্পর্কে জানেন, কারণ হচ্ছে কোর হচ্ছে একটি ব্লক চেইন এবং কোর হচ্ছে কয়েনও রয়েছে এবং কোর একটা নিজস্ব আলাদা ব্লক চেইন এবং এটি হচ্ছে সাতোশি অ্যাপের। আর সাতোশি অ্যাপ হচ্ছে পৃথিবীর number 1 free airdrop mining platform. তো এটা মোটামুটি যারা mining করেন তারা সবাই জানেন। তো এই কোর সাতোশি হচ্ছে যেই সব প্রজেক্টগুলো শেয়ার করে সেগুলো একদম ভ্যালিড প্রজেক্ট। তো আপনারা যদি তাদের টাইমলাইন যাচাই বাছাই করেন, দেখুন তারা কিন্তু Blum নিয়ে অসংখ্য পোস্ট করেছে এবং ভালো ভালো প্রজেক্টগুলো কিন্তু তারা প্রমোট করতেছে। তো তার উপরে কিন্তু দেখতে পাচ্ছেন Blum, Hamster, TapSwap, Yes coin এগুলো রয়েছে এবং Blum নিয়েই তারা হচ্ছে একাধিক পোস্ট করছে। আপনারা যদি ড্রপ করে নিচে যান তাহলে দেখতে পারবেন। তো আপনাদের যেই আপডেটটা দেখানোর জন্য আমি এখানে নিয়ে এসেছি সেটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সেটি হলো দর্শক দেখুন, এই যে একদিন আগে তারা হচ্ছে এখানে পোস্ট করেছে যে Blum listing is coming, অর্থাৎ হচ্ছে এটি যে কোনো সময় লিস্টিং হয়ে যেতে পারে এবং এটা হচ্ছে mining শেষ হয়ে যাবে। mining শেষ হয়ে গেলে এটি অতি দ্রুত হচ্ছে লিস্ট হয়ে যাবে। এবং এটা নিয়ে হচ্ছে আর একটু ধোঁয়াশা রয়েছে যে আসলে হ্যামস্টার আগে mining শেষ হয়ে লিস্টেড হবে নাকি হচ্ছে Blum আগে লিস্ট হবে, কারণ এটা খুবই ভালো প্রজেক্ট, এটা হচ্ছে খুব কম সংখ্যক কয়েন এবং তারা খুব দ্রুত লিস্ট হবে, এটাই হচ্ছে তাদের প্রোফাইল ঘাটলে বোঝা যাচ্ছে, কারণ তারা প্রতিনিয়ত হচ্ছে আপডেট দিয়ে যাচ্ছে যে কোনটা আগে হবে। তাদের কাছে কিন্তু সিক্রেট নিউজ থাকে, তারা জানে যে আসলে কোনটা আগে লিস্টেড হবে। তো এতে ধারণা করা যাচ্ছে যে এই ব্লুমটা হচ্ছে হ্যামস্টারেরও হয়তো আগে লিস্টেড হতে পারে অথবা হ্যামস্টারের পরেও হতে পারে, কিন্তু এটা খুব দ্রুত হচ্ছে লিস্ট হবে। তো যারা এখনো হচ্ছে ব্লুমে জয়েন করেন নাই তারা হচ্ছে জয়েন করে নিতে পারেন। এবং আমি অ্যাপে চলে এসেছি, এখন আপনাদের দেখাবো এখান থেকে প্লে করে কিভাবে আর্নিং করবেন। তো দর্শক, আপনারা প্রথমে ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে নেবেন এবং জয়েন হওয়ার পরে আপনারা হচ্ছে স্টার্ট ফার্মিং এ দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটা টাইম কাউন্ট হচ্ছে এবং কয়েন বাড়তেছে। আপনাদের এখানে স্টার্ট অপশন থাকবে, আপনারা স্টার্ট করে এটি mining করবেন। এবং এই প্লে গেমটা খুবই ইন্টারেস্টিং, এটি হচ্ছে খেলে আপনার এখান থেকে পয়েন্টগুলো বাড়াইতে পারেন। তো তার জন্য ট্যাপ ট্যাপ করতে হবে। আপনারা যদি বোমের মধ্যে ক্লিক করেন সেই ক্ষেত্রে আপনার কয়েনগুলো আবার চলে যাবে জমানো। তো আপনারা হচ্ছে যে শুধু স্টারগুলোতে ক্লিক করে দিবেন এবং এগুলো থেকে আপনারা এই যে কয়েনগুলো জমাবেন। এবং কিছু ওয়াটার ড্রপ আসবে, সেই ড্রপগুলোতে ক্লিক করলে এটা সাময়িক থেমে যাবে, আপনি সহজে হচ্ছে এগুলো ট্যাপ করে কালেক্ট করতে পারবেন। তো বোমের ভিতরে আপনারা ক্লিক করবেন না, এইভাবে ট্যাপ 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 করে হচ্ছে এগুলো নিয়ে নেবেন সবগুলো। এবং ওয়াটার ড্রপ আসলে তখন আপনি একটু স্পেশাল সুযোগ পাবেন সময় নিয়ে ক্লিক করার। তো দেখুন আমার কিন্তু এখানে 133টা Blum কয়েন এখানে দিয়ে দিয়েছে। তো আমরা ব্যাকে চলে যাচ্ছি। তো আপনাদের বলে নিচ্ছি এই অ্যাপটা একটু মানে এই বোর্ডটা একটু স্লো, তো আপনারা অনেক সময় রিফ্রেশ দিয়ে নেবেন, কারণ রিফ্রেশ না দিলে অনেক সময় কয়েন কাউন্ট হয় না। তো দেখুন এই যে আমার কিন্তু এখন কয়েন কাউন্ট হয়ে গেছে। তো এটা খুবই ভালো প্রজেক্ট, যারা এখনো জয়েন করেন নাই তারা খুবই দ্রুত জয়েন করে নিন। এবং আপনারা যদি ফ্রিতে এয়ারড্রপ mining এর ভালো প্রজেক্ট চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।